Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
বিমানের ইঞ্জিনে পাখির ধাক্কা, রানওয়ে থেকে ফিরতে হলো মুম্বাইগামী বিমানকে। যাত্রীদের নামিয়ে খতিয়ে দেখার পর ফের মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয় বিমান। ভোটে হার নিয়ে ফের সরব বিজেপি নেতা Dilip Ghosh. তার মন্তব্য, এবারের লোকসভা ভোটে 38% ভোট পেয়েছে বিজেপি, আগের চেয়ে ভোট কমেছে। কেন কমলো ভোট? এত নেতা, এত সাংসদ, বিধায়ক ভোটের প্রচার করেছেন, খোদ প্রধানমন্ত্রী একের পর এক জায়গায় গেছেন, তাহলে কেন ভোট কমলো? ভাবার দরকার আছে, বলছেন Dilip Ghosh.
এই রাজ্যে 38 পয়েন্ট সামথিং, প্রায় 39-এর কাছাকাছি আমরা ভোট পেয়েছি। প্রায় 1% ভোট বেড়েছে গত বিধানসভা নির্বাচনের থেকে। তৃণমূলের ভোট 2% কমেছে গত বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে। 46%-এর কাছাকাছি ভোট পেয়েছে, গতবার ছিল 48 পয়েন্ট সামথিং, যেটা 49-এর কাছাকাছি, প্রায় 3% কমেছে তৃণমূল কংগ্রেসের ভোট। অতএব অত নিরাশার মতো কিছু হয়নি। আমাদের আর একটু ধাক্কা মারতে হবে। 100 বিধানসভায় এগিয়ে আছি, 130টা অবধি তো আসানিসে পৌঁছানো যায়। 130টি বিধানসভা পৌঁছতে পারলে সরকার বিজেপি করবে। 26-এ হাওয়া বদল হবে, 26-এর আগে হাওয়া বদল হবে। একটু ধাক্কা দরকার, 140 অবধি পৌঁছতে খুব বেশি দূরত্ব বাকি নেই। আমাদের ভোট বাড়ছে।
ভোটের যে পার্সেন্টেজ দেখানো হচ্ছে, লোকসভা ভোটে আমরা সবসময় এগোই, বিধানসভায় পিছিয়ে থাকতাম। তো 19-এর লোকসভায় প্রায় 41% ভোট পেয়েছিলাম আমরা, আর সেটা 21-এ নেমে 38-এ নেমেছিল, 38-39-এ। এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে 41টা পার হয়ে যাক, 45-এ হোক, সেটা টার্গেটও ছিল, তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো। কিন্তু সেটা আবার কমে গিয়ে 38-39-এ চলে এসেছে। 21-এও এত লোক ছিল না, 19-এও তো কেউ ছিলই না। Dilip Ghosh ঘুরে ঘুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন। এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন, এত এমএলএ এমপি আছেন, তারপরেও কেন আশানুরূপ ফল হয়নি? ভাবার দরকার আছে কিনা?
ক্রমেই দলের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন Dilip Ghosh. বিজেপি নেতার পাশে দাঁড়ালেন তৃণমূলের শীর্ষ নেতারা। রাজ্য রাজনীতিতে শোরগোল, কি বলছেন ববি হাকিম, কি বা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
ব্যক্তিগতভাবে মনে করি যে দলের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার Dilip Ghosh, আর যারা ঘুষপেটিয়া বিজেপিতে তাদের আধিপত্য বেশি হওয়াতে পুরনো বিজেপিরা মার খাচ্ছে, এটা আমি বিশ্বাস করি। দুঃখ ওনার আছে, ওনার দুঃখ আছে এবং এটা আমরাও উপলব্ধি করি ওনার দুঃখ আছে, কিন্তু কি করা যাবে? উনি যে দলে আছেন সেই দলের স্বৈরাচারতন্ত্র, এটাই দলতন্ত্র ওদের। এরকম তো স্বৈরাতন্ত্র আছেই বিজেপিতে, এবং বিজেপি দলটাই তো স্বৈরাচারী দল।
Dilip Ghosh কিন্তু বিজেপি পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত করেছিল, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল পলিটিক্যাল লিডাররা দিলীপ ঘোষের কোনো মূল্যায়ন, সঠিক মূল্যায়ন করতে পারলো না। আর সঠিক মূল্যায়ন না করতে পারলো না, আজকে Dilip Ghosh যাই হোক হেরে গেছে। Dilip Ghosh হচ্ছে আসলি বিজেপির লোক, দিলীপ ঘোষই মাটি তৈরি করেছে। তো সেই দিলীপ ঘোষের মতো মানুষকে যখন এরা মূল্যায়ন করতে পারেনি, তার মূল্য ওদের দিতে হয়েছে। আমি নিশ্চিত যে দিলীপ ঘোষের মতো লোকেরা যখন যখন সরে যাবে আর যাদের উপর ভরসা করছে তারা যদি থাকে, আগামী 2026 সালে বিজেপি আর থাকবে না।
দাবি, তিনি মেদিনীপুর কেন্দ্রে মাটি কামড়ে পড়েছিলেন। তার আক্ষেপ, মেদিনীপুর কেন্দ্রে তাকে লড়তেই দেওয়া হয়নি। দিলীপের মন্তব্য, লড়াই করার সুযোগ না দেওয়ায় যা হওয়ার তাই হয়েছে।
মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি। গত এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে। তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি, তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কী হয়েছে।
নজর রাখবো এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ আপডেটে। 2025-এ দিল্লি বিধানসভা ভোটে একাই লড়বে আম আদমি পার্টি। বিধানসভা ভোটে কংগ্রেসের সঙ্গে কোনো জোট নয়, ঘোষণা আপের। কংগ্রেসের সঙ্গে জোট করে দিল্লি 7 লোকসভা কেন্দ্রেই হেরেছে আপ। বাংলার ভোট ভাগাভাগিতে ধীরে ধীরে সাম্প্রদায়িক বিভাজন মাথাচাড়া দিচ্ছে। 2021-এ সংখ্যালঘু ভোট একচেটিয়া তৃণমূলের বাক্সে পড়েছিল। এবারও সংখ্যালঘু ভোটাররা এই রাজ্যে একচেটিয়া তৃণমূলকেই ভোট দিয়েছেন, কিন্তু এরপরও তৃণমূলের মোট ভোট আর ভোট পার্সেন্টেজ কমেছে 2021-এর তুলনায়। উল্টো দিকে বিধানসভার থেকে বিজেপির মোট ভোটের হার বেড়েছে। এই পরিসংখ্যান তৃণমূলকে অস্বস্তিতে ফেলতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক পণ্ডিতরা।
প্রত্যাশা জাগিয়েও পূরণ হয়নি, বরং বাংলায় বিজেপির পারফরমেন্স কিছুটা হতাশাব্যঞ্জকই। এক্সিট পোলও অনুমান করতে পারেনি বিজেপি এত খারাপ রেজাল্ট করবে।
এই জনাদেশের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল বা আমাদের যেটা আশা ছিল সেই সংখ্যা পশ্চিমবঙ্গে আমরা পাইনি। আমি নিজে সপ্তম দফার ভোট শেষ হওয়ার পরে বলেছিলাম যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে বেশি আসন পাবো একটি হলেও। একই কথা আমাদের মাননীয় রাজ্য সভাপতি বলেছিলেন।
তবে কালো মেঘেও আলোর রেখা রয়েছে। দুঃসময় বিজেপিকে বড় ভয় দিচ্ছে একটা পরিসংখ্যান। তৃণমূলের ভোট কমেছে, বিজেপির ভোট বেড়েছে, আসন যে যাই পাক।
2021-এ তৃণমূল পেয়েছিল 2 কোটি 87 লক্ষ ভোট, যা প্রদত্ত ভোটের 47.94%। 2024-এ তৃণমূল পেয়েছে 2 কোটি 75 লক্ষ ভোট, যা প্রদত্ত ভোটের 47.76%। 2021-এ বিজেপি পায় 2 কোটি 28 লক্ষ ভোট, যা প্রদত্ত ভোটের 38.1%। 2024-এ বিজেপি পেয়েছে 2 কোটি 33 লক্ষ ভোট, যা প্রদত্ত ভোটের 38.73%।
পশ্চিমবঙ্গের বিরাট জনগোষ্ঠীর 2021 সালে নির্বাচন, সেই নির্বাচনের থেকেও 1 শতাংশের বেশি ভোট আমাদের দিয়েছেন, এক নম্বর। 2021 সালে আমরা 77টা বিধানসভায় জিতেছিলাম, তার থেকেও বেশি সংখ্যক বিধানসভা, প্রায় 100-র কাছাকাছি বিধানসভাতে তারা আমাদেরকে এগিয়ে রেখেছেন।
এই রাজ্যে 38 পয়েন্ট সামথিং, প্রায় 39-এর কাছাকাছি আমরা ভোট পেয়েছি। প্রায় 1% ভোট বেড়েছে গত বিধানসভা নির্বাচনের থেকে। তৃণমূলের ভোট 2% কমেছে গত বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে। 46%-এর কাছাকাছি ভোট পেয়েছে, গতবার ছিল 48 পয়েন্ট সামথিং, যেটা 49-এর কাছাকাছি, প্রায় 3% কমেছে তৃণমূল কংগ্রেসের ভোট। অতএব অত নিরাশার মতো কিছু হয়নি। আমাদের আর একটু ধাক্কা মারতে হবে। 100 বিধানসভায় এগিয়ে আছি, 130টা অবধি তো আসানিসে পৌঁছানো যায়। 130টি বিধানসভা পৌঁছতে পারলে সরকার বিজেপি করবে। 26-এ হাওয়া বদল হবে।
2024-এর ভোট পরিচালনা করেছে শুভেন্দু সুকান্ত জুটি। কেন্দ্রীয় নেতৃত্ব খারাপ ফলের কৈফিয়ত তলব করলে এই পরিসংখ্যান তাদের ঢাল হতে পারে, কিন্তু শুধু কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জবাবদিহির জন্য নয়, এই পরিসংখ্যান বাংলার বিজেপি নেতাদের ঠোঁটে হাসিও ফোটাতে পারে।
মুসলিম কমরেডরা কিন্তু তারা ম্যাক্সিমাম ভোটই তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে, যেহেতু মমতা ব্যানার্জি কমপ্লিটলি অ্যাপার্টমেন্টের কাজ করেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হিসেব যদি ঠিক হয়, তার মানে কি বাংলার মুসলিম ভোটারদের 92% তৃণমূলকে ভোট দিয়েছে, তারপরেও তৃণমূলের ভোট কমেছে, বিজেপির ভোট বেড়েছে। শুধুমাত্র হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছে, এটা ধরে নেওয়া গেলে বলা যায় বিজেপির হিন্দু ভোট বেড়েছে। বাম ও কংগ্রেসের প্রভাব এবারের ভোটেও নগণ্য। তার মানে তৃণমূলের বিরোধী পরিসরটা 5 বছর পরেও বিজেপির দখলেই থাকছে, অর্থাৎ উঠতে না পারলেও তারা পড়ে যায়নি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.